হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট বাচ্চারা পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, আরে কও না কেন বউ। দেখো বাচ্চারা, এখানে আতা গাছে তোতা পাখি বসে আছে। দেখো কি সুন্দর একটি তোতা পাখি বসে আছে। আর আতা গাছে দেখো আতাও হয়েছে, কি সুন্দর একটি আতা হয়েছে। আর এখানে খুকুমণি একটি পুতুলকে বউ সাজিয়ে দিয়েছে, দিয়ে তাকে এত ডাকছে যে কিছুতেই পুতুলটি তার ডাকে সাড়া দিচ্ছে না, কারণ সে তো পুতুল, কথা বলবে কি করে, এই জন্য কোনো সাড়া দিচ্ছে না। কিন্তু খুকুমণি তো বাচ্চা, তাই সে ডেকেই যাচ্ছে বউকে। খুকুমণি দেখো কি সুন্দর একটি লাল টুকটুকে জামা পরে বসে আছে সে তাদের বাড়ির বাগানে। আর তাদের বাড়ির বাগানটি দেখো কত সুন্দর, কত চারিদিকে ফুল আর ফুল, কত হলুদ লাল সাদা কত ফুল হয়ে আছে। আর এদিকে দেখো অনেক রকমের ফুল ফুটে আছে বাগানে। তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।